আসসালামু আলাইকুম। প্রিয় সহযোদ্ধা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছেন একজন গর্বিত শহীদের পিতা। তিনি শহীদ খালেদ সাইফুল্লাহর পিতা। তার হচ্ছে শরীরে মোট বাহাত্তরটা বুলেট লেগেছিল, তারপরে সে শহীদ হয়ে যায়। এখন তিনি থানায় এসেছেন, লালবাগ থানায়, তার ছেলে হত্যার বিচার চাইতে। কিন্তু আমরা এখানে এসে দেখতে পেয়েছি এখানে যারা রয়েছেন ওসি এবং পুলিশের কর্মকর্তা, তারা হচ্ছে নানা ধানাই পানাই করতেছে, মামলা নিচ্ছে না। তারা হচ্ছে এর আগেও এসেছিল, গতকাল এসেছিল, আজকে আবার এসেছে। গতকাল বলেছে আজকে আসার কথা, আজকে তারা আবার এসেছে, কিন্তু এখন মামলা নিচ্ছে না। তো আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে ওসির রুম দেখতে পাচ্ছেন এখানে, এই তালা মারা ওসির রুম। উপরে গিয়েছিলাম, যারা ছিল তারা বলেছে এখানে মামলা এখন নেওয়া যাবে না। কিন্তু আমরা দেশ স্বাধীন করার পরেও আমাদের যেই সব ভাইদের রক্ত জীবনের বিনিময়ে স্বাধীন হয়েছে, তারা আজকে বিচার কেন পাচ্ছে না। অর্থাৎ যারাই হত্যা জড়িত তারাই এখনও এই থানার গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে বসে আছে, এই জন্য তারা মামলা নিচ্ছে না। তো আপনারা আশপাশে যারা আছেন আপনারা দ্রুত লালবাগ থানায় চলে আসুন। আমাদের শহীদের যে শহীদ হয়েছে তার হত্যার বিচার না পাওয়া পর্যন্ত আমরা যাবো না এখান থেকে। আমরা এখানে এখন অবস্থান কর্মসূচি পালন করবো। আমরা এখানে অবস্থান করব যতক্ষণ না তারা এসে মামলা নেয়, আমরা এখান থেকে যাব না। আপনারা আশপাশে যারা আছেন ভাইয়েরা বোনেরা, আপনারা লালবাগ থানায় চলে আসুন, আমরা এখানে অবস্থান করছি।